ছেলে মানুষ আর মেয়ে মানুষের মধ্যে পার্থক্য খুঁজছেন? তাহলে শুনুন, তিন চারজন মেয়ে মানুষ একসাথে গল্প করার সময় খুব সহজে একটু বলে দিতে পারে, বান্ধবী তোর ভাইটা অনেক জোশ রে, তোর ভাইটাকে বয়ফ্রেন্ড বানাতে গিয়ে আমাকে একটু সাহায্য করবি? কিন্তু সে কথাটায় তিন চারজন ছেলে মানুষ যখন একসাথে থাকবে, তখন একজন ছেলে মানুষ যদি আরেকজন ছেলে মানুষকে বলে, বন্ধু তোর বোনটা অনেক জোশ রে, তোর বোনটাকে কি গার্লফ্রেন্ড বানাতে আমাকে একটু সাহায্য করবি? তাহলে বন্ধুত্ব থাকা তো দূরের কথা, তার জানটা বেঁচে গেলেই আলহামদুলিল্লাহ।
পুরুষ মানুষ তখনই তার খাবারের প্লেটটা চেটে খায় যখন সে বুঝে যে সেই প্লেটে খাবার সে একাই খেয়েছে। আর আপনারা হয়তো বুঝছেন এখানে আমি কোনো প্লেটের কথাই বলিনি। ফোনের গ্যালারিটা যখন ঘাটাঘাটি করি আর অতীতের ফটোগুলো দেখি, তখন ভাবি অতীতটা কতই না সুন্দর ছিল। আসলে এই জীবনের দায়িত্বটা না পুরো জীবনটাকে এলোমেলো করে দিয়ে চলে গেল। আপনার ফাস্ট স্পিড ওয়াইফাই যদি হঠাৎ করে স্লো কাজ করে, ঠিক মতো রেসপন্স না করে, তাহলে ভেবে নিয়েন multiple device connected in your wifi. আর এখানে আমি কোনো ওয়াইফাইয়ের কথাই বলছি না। এ সময়েও এসেও তুমি যদি ভাবো তোমাকে ছাড়া কারো চলবে না, তাহলে তুমি বোকার স্বর্গে বাস করছো। কারণ বর্তমান সময়টা এমন একটা সময় যে সময়ে মানুষ কুইনকে কন্ট্রোল করার জন্য জোকারকেই কিং বানিয়ে নেয়। আগের সময়ে মেয়ের বাবা মা ভাবতো একটা ভালো ছেলে দেখে মেয়ের বিয়ে দিতে হবে, আর নয়তো মেয়ে অশান্তিতে থাকবে। বর্তমান সময়ে ছেলের বাবা মা ভাবে একটা ভালো মেয়ে দেখে ছেলের বিয়ে দিতে হবে, আর না হয় পুরো সংসারটাই জ্বলে পুড়ে তছনছ হয়ে যাবে। মেয়ের বিয়ে দেওয়ার জন্য মেয়ের বাবারা যেরকম সাকসেসফুল ছেলে খুঁজে, সে সাকসেসটা পেতে তার নিজেরই পঞ্চাশ বছর সময় লেগেছে। তাই বলছি চাচ্চু, আমি তো পারফেক্ট না, আমার নানাকে একবার দেখতে পারেন। শোনো ভাই, তোমাকেই বলছি, তোমার যদি কোনো বন্ধু তোমার কাছে সাপোর্ট চায় না, তাহলে তাকে ডাইরেক্ট কখনোই না করো না। কারণ একজন ছেলে মানুষ অতিরিক্ত বিপদ ছাড়া জীবনে কারো কাছে সাহায্য চায় না। সে হয়তো প্রথমে তা আল্লাহর কাছে সাহায্য চেয়েছিল, আল্লাহ হয়তো ওসিলা হিসাবে তোমাকেই দেখিয়ে দিয়েছে।
এই সৌন্দর্য একটা মাত্র অসুখে, আপনার টাকা পয়সা একটা মাত্র অপরাধে, আর আপনার ইজ্জত একটা মাত্র ভুলের কারণে নিমিষে শেষ হয়ে যাবে। তাই এই তিনটা জিনিস নিয়ে কখনো অহংকার করো না।
পলাশ ভাই, আপনার জীবনে বন্ধু কয়জন আছে?
আমার জানের জিগার বন্ধু একজনই আছে, সে আমার কাছ থেকে অনেক দূরে আছে, কিন্তু দূরত্ব ম্যাটার করে না, কারণ জানের জিগার বন্ধু সবসময় জানের জিগারই থাকে।
প্রবাসের মাটিতে এসে জমিদারি সব অনেকেই করে, আমিও পারি, কিন্তু করি না ভাই, কারণ দিন শেষে আমি প্রবাসী, জমিদার না ভাই।
যুগের সাথে তাল মিলিয়ে যখন বাড়ির লোকজন বলল ছেলের বিয়ে দিব যৌতুক নিব, তখন সমাজ বলল শিক্ষিত ছেলের বিয়ে দিবে তাও আবার যৌতুক নিবে। এখন যখন ভাবছি নিজেরই তো টাকা পয়সার কম নেই, যৌতুক নিয়েই কি করব, যৌতুক ছাড়াই বিয়ে করব, তখন সমাজ বলছে এত সুন্দর ছেলে যৌতুক ছাড়া বিয়ে করবে, ছেলের মধ্যে হয়তো কিছু কমি আছে। অনেক সময় মেয়েদেরকে বলতে শুনি কি তারা ছেলেদের মতো জীবনযাপন করতে চায়, ছেলেদের মতো স্বাধীনতা চায়। সে মেয়েদেরকে বলছি, ছেলেদের মতো জীবনযাপন করা এতটাও সহজ না। কারণ একজন মেয়ে যদি তার ক্যারিয়ারে সাকসেসফুল হতে না পারে, তাহলে সে মেয়ের বাবা মা ভাবে যে ক্যারিয়ারে সাকসেসফুল হতে পারেনি তো কি হয়েছে, শ্বশুর বাড়ি গিয়ে সেট হয়ে যাবে। কিন্তু একজন ছেলে যদি তার ক্যারিয়ারে সাকসেসফুল হতে না পারে, তাহলে বলেন তো দেখি কোন মেয়ের বাপটা তার মেয়ের হাতটা সেই ছেলের হাতে তুলে দিবে? কখনোই দিবে না। একজন আনসাকসেসফুল ছেলে সমাজের বোঝা, পুরা দেশের বোঝা, পুরা দেশ সমাজের কথা তো বাদই দিলাম, তার পরিবারের মানুষও তাকে বোঝা মনে করে। তাকে সব সময় মনে রাখবে যে বিপদের সময় তোমার পাশে ছিল, আর তাকে তো কখনোই ভুলবে না যে তোমার বিপদের কারণ।